Skin patient. I went to Kolkata Medical Hospital for treatment before twenty-four years ago and come back to Bangladesh. After I go to C M S Jessore, Doctor Nurul Amin, skin specialist. After I go to Hajijan Mymensingh Medical College Hospital, skin head of the department. Just this time police administration arrest me. উনি তখন জিজ্ঞেস করে, তুমি কী মামলা আসছো? আমি স্যার পলিটিক্যাল মামলা। Which political? উনি জিজ্ঞেস করে which political? আমি বলি sir I D W to Jamaat Islam. উনি তখন সার্চ করে আমাকে যে তুমি জামাত ইসলাম করো কেন? আমি বললাম sir I am Muslim, Allah has created to us, so we are fear of Allah, we are no obedient except Allah. এই ডিসি সাহেবের সাথে তখন আমাদের এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিল, উনি আমাকে জিজ্ঞেস করেছে তোমার নাম কেমন? মহিদুল ইসলাম। বলে বাড়ি কোন জায়গায়? কোটচাঁদপুর থানা। তো উনি উনি আবার ডিসি সাহেবকে জানায় যে স্যার এই কোটচাঁদপুর থানা জামাতের রোকন। আমি ওনাকে রিপ্লাইতে বলছি sir I don't tell lie, যে get Singh so I no tell lie, যে এটা আমি আপনি যে কথাটা বলছেন এগুলো মিথ্যা কথা, আমি রোকন না, আমি only able to Jamaat Islam, other political party refuse far away. অন্যান্য যেগুলো দল আছে আমি আল্লাহর আইন এবং সৎ শাসন এইটা বিশ্বাস করি, যে মানব তৈরি যেগুলো সংবিধান আছে আমি অনেক দূরে প্রত্যাখ্যান করি। এইটাই ছিল আমার কথা। এরপরে উনি আমার জিজ্ঞেস করে তুমি কী করো? ডিসি সাহেব জিজ্ঞেস করে যে কী করো? আমি বলি স্যার আমি কলেজে চাকরি করি। কোন পোস্টে? আমি বললাম স্যার আমি এক ক্লার্ক পোস্টে। তখন বললো যে উনি বললো যে তো তাহলে ইন্টার পাস করছে। আমি জি স্যার আমি ইন্টার পাস করছি। এগুলো।